আমি চেষ্টা করেছি যে সবসময় যে ভারতীয় জনতা পার্টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং সেক্ষেত্রে অনেকে ছোটখাটো এই ধরনের কাজ করলেও করতে পারে, মানে এই মুহূর্তে মনে পড়ছে না কেউ করেছে কিনা, তো সেটাকে আমি খুব একটা ধর্তব্যের মধ্যে আনি
আপনি
ভালো ভালো কোনো স্মৃতি কি মনে পড়ছে?
দু হাজার ছাব্বিশের দু হাজার ছাব্বিশের নির্বাচন নির্বাচন দু হাজার ছাব্বিশ দলকে আপনি কোনখানটায় ছেড়ে চলে যাচ্ছেন, মানে কোন জায়গায় দলের এখন অবস্থা কি এবং ঐক্যবদ্ধতা?
না। না, আমি তো বললাম আটত্রিশ থার্টি এইট পার্সেন্ট ভোট আমাদের আছে, দল আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ। আমাদের আস্তে আস্তে দলের মধ্যে টেকনোলজির ব্যবহার করে দলের যে তথ্য, সেই তথ্যটাকে যতটা পিউরিফাই করা যায়, আপনাদের সামনে আগেও আমি শেয়ার করেছি বুথে কত লোক আছে, তার রিয়ালিস্টিক ভিউ আনা, এই বিষয়গুলো এখন আসছে। নতুন সভাপতি সেখান থেকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আপনার কঠিন সময়ের কথা আপনি
মনোনয়ন একটি জমা পড়েছে, কেউ চাইতে পারে মনোনয়ন জমা দেওয়ার ইচ্ছে, আমার জানা নেই, কিন্তু চাইলে পরে তো তাকে আগে দশজন তার সপক্ষে সই করতে হবে তার ফর্মে। একটি ফর্মও যদি তিনি সাবমিট করেন, যদি দুটো বা তিনটে ফর্ম সাবমিট করেন তাহলে তো তিরিশ জন, তিনটে হলে তিরিশ জন লাগে। তো কেউ যদি সমর্থকই জোগাড় করতে না পারে তাহলে তো ওটা ফর্ম সাবমিশন হয়েছে বলে গণ্য হবে না, রিজেক্ট না, সাবমিশনই হয়নি।
আপনি
চেয়েছিলেন চেয়েছিলেন উনি মনোনয়ন দিতে।
যে আপনি
সে আমার জানা নেই উনি চেয়েছিলেন কিনা, যার কথা বলছি।
কিন্তু দলের তরফ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে মানে সমস্ত মানে বৈধভাবে গৃহীত মনোনয়ন।
হ্যাঁ, বৈধভাবে গৃহীত মনোনয়ন একটি, অর্থাৎ একটি মনোনয়নের সাথে মনোনয়নের সাথে দশ জন সেকেন্ডার তাকে লাগবে, তো দশ জনের সই লাগবে আপনার।
সময় আছে, কোন সময়টা মনে রাখতে চান সভাপতি?
সবসময় ভালো। অবভিয়াসলি যখন এত লড়াইয়ের পর আমি যখন নিজে জিতে দ্বিতীয়বার ফিরেছিলাম, আমার মনে হয়েছে ওই সময়টা আমার জন্য খুব মানে সিগনিফিক্যান্ট সময় ছিল। কারণ প্রথমবার জেতা রাজনীতিতে খুব সহজ, রাজনীতির পণ্ডিত ব্যক্তিরা বলেন। দ্বিতীয়বার জেতা একটা বিরাট বড় ব্যাপার থাকে। আর বিশেষ করে আমি যার বিরুদ্ধে দাঁড়িয়ে জিতেছি তাকে উত্তরবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের মহিরুহ বলা হয় তাকে, এবং সে ক্যাবিনেট মিনিস্টার, তারপর সে ক্যাবিনেট মিনিস্টার, প্রশাসন তার হাতে, তাকে হারিয়ে ফিরে আসা থার্টি পার্সেন্ট মুসলিম ভোট আলা সিট থেকে, it is not a matter of joke. অনেকেই ভেবেছিলেন হেরে যাবো, শেষ পর্যন্ত হাসির হাসিটা আমি হেসেছি।
কিন্তু মন্ত্রী হিসাবে
শপথ নেওয়াটা আমার মনে হয় খুব একটা বিষয় নেই, কারণ মন্ত্রী পদ চিরস্থায়ী নয়, সভাপতির পদও চিরস্থায়ী নয়। সেই জন্য এই পদগুলো মন্ত্রী আছে থাকবে না যাবে, বেশিও হতে পারে বড় হতে পারে, তো সেই জন্য বাড়লো কমলো পেলাম না পেলাম ওটা খুব একটা ধর্তব্যের মধ্যে আসে না। কিন্তু এই রাজনীতিক ময়দানে ভোটে লড়ে জেতা, তার মানে একটা অন্যরকম, যে পাঁচ বছর আপনি তো ওই জায়গাটায় আছেন, পাঁচ বছর মানুষ আপনাকে ওখানে নির্বাচিত করেছে ওই জায়গার জনপ্রতিনিধি হিসেবে, সেটা আপনার জন্য পাঁচ বছরের জন্য স্থায়ী জিনিস।
শুভেন্দুদা, আজকে।
আপনি আপনি আপনি।